আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। ফিল the real ভৌতিক এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য যারা তায়েব ওয়ার্ল্ডের সাথে যুক্ত আছেন সবাইকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে যেই ঘটনাটি শেয়ার করব এটি একটি সত্য ঘটনা। এই ঘটনাটি আমার এক কলিগ আমাকে দিয়েছেন। তিনি যেভাবে ঘটনাটি বলেছেন আমি ঠিক সেভাবেই আপনাদেরকে শোনাচ্ছি। রাত তখন প্রায় 11টা। ফজলু চাচার মুদির দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলাম। গ্রামের পথটা নির্জন, চারপাশে শুধু ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ বাতাস বইতে শুরু করলো। ঠান্ডা একটা অনুভূতি হলো শরীরে। আমি দ্রুত হাঁটতে লাগলাম। আমাদের বাড়ির ঠিক উত্তর দিকে একটা পুরনো তেঁতুল গাছ আছে। ওটাকে সবাই ভূতের গাছ বলে ডাকে। ছোটবেলায় ওখানে যাওয়া নিষেধ ছিল, বলতো ওই গাছের নিচে বসলে অদ্ভুত কিছু দেখা যায়। আমি এসব পাত্তা দিতাম না। তবে সেদিন অদ্ভুত কিছু ঘটনা আমার সাথেই ঘটে। তেঁতুল গাছের কাছে আসতেই দেখলাম গাছের ডালে একটা মেয়ে বসে আছে। সাদা পোশাক, লম্বা চুল, কিন্তু মুখ দেখতে পাচ্ছিলাম না। আমি থমকে গেলাম। ভয়ে ভয়ে ভাবছিলাম এটা হয়তো আমার মনের ভুল। কিন্তু মেয়েটা ধীরে ধীরে মাথাটা ঘুরিয়ে আমার দিকে তাকালো। ওর মুখ ছিল ভয়ানক, চোখের জায়গায় গভীর গর্ত, মুখটা যেন ছেঁড়া, ঠোঁট নেই, শুধু দাঁত বেরিয়ে আছে। আমি দৌড় দিলাম, কিন্তু অনুভব করলাম কেউ আমার পেছনে পেছনে আসতেছে। তারপর বাড়িতে গিয়ে আমি কাউকে কিছু বললাম না, কিন্তু রাতে ঘুমাতে পারলাম না। চোখ বন্ধ করলেই সেই মুখটা যেন ভেসে আসছিল আমার চোখে। পরদিন সকালে চাচাতো ভাই রাজুকে সব বললাম। রাজু শুনে একটু চুপ করে থাকলো। তারপর বলল, ওই গাছটা অভিশপ্ত, তুই তো জানিস। আমি অবাক হয়ে বললাম, অভিশপ্ত মানে? আমি কিছু বুঝলাম না। রাজু ধীরে ধীরে বলতে লাগলো, অনেক বছর আগে এই গ্রামে একটি মেয়ের মৃত্যু হয়েছিল। মেয়েটার নাম ছিল জোহরা। একদিন সে পুকুরে গোসল করতে গিয়েছিল, কিন্তু সেখান থেকে আর ফেরেনি। লোকে বলে গাছটা ওর আত্মাকে আটকে রেখেছে। আমার শরীর হিম হয়ে গেল। আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না আসলে ঘটনাটা কি। সে রাতে আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো আমার সাথে। রাতে সবার সাথে গল্প করে শুয়ে পড়লাম। জানালাটা খোলাই ছিল। হঠাৎ ঠান্ডা বাতাসের ঝাপটা আসলো। মনে হলো কেউ জানালার বাইরে দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে জানালার দিকে তাকালাম। একটা ফ্যাকাশে মুখ একদম কাছে, জানালার বাইরে আমার দিকে তাকিয়ে বলতেছে, আমাকে তুই ছাড়িয়ে দিবি? আমি চিৎকার করতে গিয়েও পারলাম না। গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মনে হলো কেউ আমার গলা চেপে ধরে আছে। এক মুহূর্তেই শরীর অবশ হয়ে গেল। তারপর শুনতে পেলাম ফিসফিস শব্দ, তুই আমাকে ছাড়িয়ে দিবি, তুই আমাকে ছাড়িয়ে দিবি। আমি এক ঝটকায় উঠে বসলাম। আমি বুঝতে পারলাম না কি বলছে সে। পুরো শরীর ঘামে ভিজে গেছে, কিন্তু জানালার বাইরে কাউকে আমি দেখতে পেলাম না। পরদিন সকালে দাদুর কাছে সব বললাম। উনি অনেকক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, গাছটার নিচে একটা পুরনো তাবিজ পুঁতে রাখা আছে। ওই মেয়ে যেন আর কাউকে কষ্ট দিতে না পারে, কিন্তু তুই যদি ওর সামনে যাস, ও তোর কাছে সাহায্য চাইবেই। আমি শিউরে উঠলাম, তাহলে কি আমি ভুল করে ওর সঙ্গে কথা বলে ফেলেছি? আমি ঠিক করলাম, সব সত্য জানতে হবে। রাতে রাজুকে নিয়ে গেলাম তেঁতুল গাছের কাছে। আমাদের হাতে টর্চ লাইট, কিন্তু তাতে গা ছমছমে ভাব কাটল না। গাছটার নিচে পা দিতেই বাতাস থেমে গেল, চারদিক স্তব্ধ। আমি নিচে তাকিয়ে দেখলাম সেখানে একজোড়া ছোট হাতের ছাপ, একদম পরিষ্কার, যেন কেউ মাটির মধ্যে হাত রেখে বসেছিল। রাজু ফিসফিস করে বলল, এটা ঠিক হচ্ছে না, চল আমরা চলে যাই। ঠিক তখনই গাছের উপর থেকে একটা দীর্ঘশ্বাসের শব্দ এলো। আমরা টর্চ তুলে তাকালাম, একটা মেয়ে ঝুলছে, গাছের ডাল থেকে উল্টো হয়ে ঝুলছে, আর তার ফ্যাকাশে হাত আমাদের দিকে বাড়িয়ে দিচ্ছে। তারপর হঠাৎ করে সে নিচে পড়তে লাগলো। আমরা আর কিছু না দেখে দৌড়ে পালালাম। সেই রাতে আমার প্রচণ্ড জ্বর এলো। সারা রাত দুঃস্বপ্ন দেখতে লাগলাম। একটা পচা হাত আমার পা ধরে চেপে আছে, ফিসফিস করে বলছে, তুই আমাকে ছাড়িয়ে দিবি। সকালে ঘুম ভাঙলো মায়ের ডাকে। মা মাথার কাছে বসে কান্না করতেছে আর বলতেছে, তোর শরীর এত গরম কেন, হঠাৎ এত জ্বর কেন? আমি কিছু বলতে পারলাম না। সেদিনই দাদু একজন হুজুরকে ডেকে আনলেন। তিনি কোরআন পড়তে পড়তে তেঁতুল গাছের নিচে গেলেন। কিছুক্ষণ পরেই গাছের শেকড়ের নিচ থেকে কিছু একটা খুঁড়ে বের করলেন, একটা ছোট কাঠের বাক্স, আর তার মধ্যে ছিল একটা শুকিয়ে যাওয়া মানুষের হাতের হাড়। হুজুর বললেন, এটাই ওকে বেঁধে রেখেছে। আমি চোখ বড় বড় করে তাকিয়ে রইলাম। দাদু বললেন, জোহরার আত্মাকে আটকে রাখা হয়েছিল, কিন্তু তুই ভুল করে ওর সামনে গিয়ে ওকে আবার জাগিয়ে তুলেছিস। সেই রাতের পর থেকে আমি আর কখনো তেঁতুল গাছের কাছে যাইনি। কিন্তু আজও মাঝরাতে যখন বাতাস বইতে থাকে, তখন মনে হয় জানালার কাছে কেউ দাঁড়িয়ে আছে আর ফিসফিস করে বলছে, তুই আমাকে ছাড়িয়ে দিবি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এর চাইতেও সুন্দর সুন্দর ভয়ঙ্কর ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।